আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দয়া আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটি আনকমন কাঠের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে। আপনারা ভিডিওটার সঙ্গে থাকেন আর ডিজাইনগুলো দেখতে থাকেন। এটা হলো একটি অর্ডারি কাঠ। আমাদের এখানে আসলে যদিও হয়তো রেডিমেড সবসময় করি, ঠিক এরকমই করে থাকি আমরা, এরকমই করে থাকি, কালারগুলো এরকমই হয় সব সময়। যাই হোক, এটি একটি অর্ডারি কাঠ। আপনারা যদি কোনো আনকমন ডিজাইনে অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। আর যদি আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে চান তাহলে হয়তো দেখা যায় আমাদের ডিজাইনগুলো আপনাদেরকে দিতে পারবো, আমাদের চ্যানেল থেকে নিতে পারবেন। যাই হোক, আজকের কাঠের কালার বিষয় আমি কিছু বলবো না, আপনারাই বলবেন যে কালারটা আসলে কীরকম হয়েছে, কতটুকু ভালো হয়েছে, সেটা আপনারাই কমেন্টে জানাবেন। এই কাঠটা হলো ছয় ফিট বাই সাত ফিট। এটা কিন্তু সেমি বক্স একটি কাঠ। সেমি বক্সের ভিতরেও কিন্তু সেম ডিজাইনের কাজ, সেম ডিজাইনের কাজ। এটার সাথে কিন্তু একটি সাইড বক্স ফ্রি আছে। আপনারাও যদি কোনো ভাই বোন নিতে চান তাহলে হয়তো সাইড বক্সটা এদের সাথে মিলানো, হয়তো এটা কালারে আসে নাই মনে হয়, কালার করা হয় নাই তো তাই ভিডিওতে আসে নাই। তো এদের সাথে এই ডিজাইনের সাথে একদম ফ্রি থাকবে, কাঠের সাইড বক্স একদম ফ্রি থাকবে। এটা হলো ছয় ফিট বাই সাত ফিট। পিছনে কিন্তু আমাদের কাঠ দেওয়া, কাঠ হলো আকাশমণি কাঠের তৈরি। আমাদের বিছানা, পাশি, গুড়া সবকিছু আকাশমণি কাঠে। আজকে আপনাদের এই কাঠের বিষয়ে বিস্তারিত সবকিছুই দেখাবো। এই যে দেখতেছেন ছোট পাকাটা সেম ডিজাইনের কাজ, এটা কিন্তু দুই ইঞ্চির উপরে করা। কালারটা আসলে কতটা ভালো লাগতেছে সেটা ধৈর্য সহকারে দেখেন, অবশ্যই সম্পূর্ণটা দেখবেন, কালারগুলো বুঝতে পারবেন যে আসলে এই কালারটা কতটুকু ভালো হয়েছে। তা আমাদের এখান থেকে যদি কোনো ভাই বোন অর্ডার করতে চান তাহলেও অর্ডার করতে পারেন, সেটা ব্যবহার করেন আর বিক্রি করেন। আমাদের এখানে পাইকারি হয় বেচা কিনা, আর ইনশাল্লাহ Family Furniture যা বলে তাই হয়। এই কাঠের বিছানাটাও কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য সহকারে বসেন, ভিডিওটার পাশে থাকেন আর দেখতে থাকেন। এই যে দেখেন লেগ সাইড ব্যাক সাইড একই ডিজাইনের, এই কাঠটা ফিটিং করলে আসলে কতটা ভালো লাগবে সেটা অনুভব করা যায়, যেহেতু খাটও ভালো, কালারটাও অনেক ভালো। আমাদের এখানে অনেক ডিজাইন আছে, অনেক, প্রায় একশো কাঠের উপরে হবে ডিজাইন আছে, ফর্মা আছে। এটি আপনারা যে কোনো মডেলই নিতে চান নিয়ে যেতে পারবেন। আর তো বলছি আপনাদেরও পছন্দ থাকলে পছন্দের ডিজাইনগুলো বানিয়ে দিতে পারবো। তো যাই হোক, আপনারা যদি আমাদের ঠিকানায় আসতে চান তাহলে চলে আসুন, যাচাই করুন, তারপরে হয়তো কেনাকাটা করুন। আর যদি অর্ডার করতে চান তো স্ক্রিনে পাঠিয়ে দিবেন। এই যে দেখতেছেন এটা হলো পাশি, ছয়দের পাশি, সম্পূর্ণ একদম শাড়ি কাঠের তৈরি। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। এই যে পিছন সাইডটা দেখতেছেন, পিছন সাইডে তো এটা কোনো তো কালার হয় না, তারপরে দেখেন কতটা ভালো লাগতেছে, ভালো থাকে।